হসপিটালে ছদ্মবেশে অসুস্থ পরমার ক্ষতি করতে এসে সুদীপার হাতে কট খেল মিশকা। বিস্তারিত জানতে দেখতে থাকুন বন্ধুরা। অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো অসুস্থ পরমাকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগে সুদীপা। সুদীপা ঠাকুরের কাছে যায় আর বলে, ঠাকুর যেভাবেই হোক না কেন পরমাকে তুমি ভালো করে দাও। তার জন্য কান্নায় ভেঙে পড়ে রূপা ও সুদীপা। এদিকে পরমাকে হসপিটালে ভর্তি করানো হয়। অন্যদিকে বহু বছর পর চলে আসে ছদ্মবেশে ডক্টর সেজে ওই হসপিটালে মিশকা। মিশকাকে তো কেউ চিনতে পারে না। এদিকে যখনই ছদ্মবেশে পরমার ক্ষতি করবে ঠিক সেই মুহূর্তে সুদীপা যে উপস্থিত হয়। সুদীপাকে দেখার পর মিশকা তো পুরো চমকে যায়, দীপা হঠাৎ করে কোথা থেকে আসলো? অবাক হয়ে সুদীপার দিকে তাকিয়ে থাকে। মিশকা কোথায় পালাবে, কোথায় লুকাবে কিছুই যেন ভেবে পায় না। হা হয়ে তাকিয়ে থাকে সুদীপার দিকে যে এখন তো দীপা আমাকে চিনে ফেলবে, কিন্তু সুদীপা তো এই ছদ্মবেশী মিশকাকে চিনতে পারছে না। এবার কি পারবে সুদীপা, পারবে পরমাকে ছদ্মবেশী মিশকার হাত থেকে বাঁচাতে? আপনাদের ঠিক কী মনে হয় মতামত জানিয়ে দিন কমেন্ট করে।